দুলাভাই চলে আসো,
আপনি ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান।
ছবি থাকলে ভালো হতো না?
হুম, ছবি নিচ্ছি, ছবি নিচ্ছি।
ছবি নিচ্ছ?
হ্যাঁ, ডাক দিয়ে দেন এক এক করে।
বসে পড়ো আপু, তুমি বসে পড়ো, ওখানে বসে পড়ো। এবার বসে পড়ো ভাই।
যার সেন্টারটা ভালো হবে না তার কিন্তু আবার ফেরত দেবো। ঠিক আছে?
চলে আসো তুমি, চলে আসো।
Thank you, খুবই খুশি হয়েছি।
দেখি সরে যান, আমরা ছবি নিচ্ছি তো। দুলাভাই আসেন, দুলাভাই আসেন, আসুন, আসুন, এখানে আসুন, যাই তো, আসুন, এখানে আসুন। আসেন, ভিতরে ভিতরে আসুন।
হুম,
হ্যাঁ, যান।
এইদিকে বসে।
যাও, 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 যাও।
নেবে আপনারা।
না, না,
এটা দাঁড়ায় যান, দাঁড়ায় যান, একটু দাঁড়ায় যান।
ছবি হয়ে গেছে, ছবি হয়ে গেছে, ছবি হয়ে গেছে, চলে আসেন।
রোদ্দুর কি করে?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ভালো হলো না, ভালো ছেলে দেখলে আগে আপনারা।
আমরা যারা সিনিয়রও আছে সবাই বসে পড়ি।
অনেকে স্টুডেন্ট আছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আগামীতে আশা করি যে এই ধরনের কার্যক্রম হবে না। আমরা একটা গ্রুপ ফটো সেশন করবো এবং একটু নাস্তা করে আমরা আস্তে আস্তে বিদায় নেব।
আর কেউ কিছু বলবেন না, এক কথায় ছবি এটা ফয়সাল কেমন হলো, মানে একটু যদি 10 সেকেন্ডে।
নাটক সমাজের সমাজ পরিবর্তনের হাতিয়ার। সমাজের মূল্য
তুলি কিছু যদি বলো।
আপনাদের সবসময় আমাদের ভালোবাসার জায়গা, আর আমরা চাইবো যে সবসময় আমরা ভালোবেসে একসাথে থাকি। আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হলে আমরা ভাইয়াকে সবসময় অবজেকশন জানাই, আপনাদের সিনিয়র তাকে অবশ্যই জানাতে হয়। এটা নিয়ে আমরা কিন্তু মূল হচ্ছে আমাদের একটা ঐক্য থাকা দরকার, যদি আমরা সবসময় একসাথে থাকি।
লিখন।
পুকুর পাড়, পুকুর পাড়, পুকুর পাড়, পাড়।
স্যার।
আমার খুব ভালো লেগেছে, স্পেশালি শফিক স্যারকে ধন্যবাদ এমন একটি আয়োজনের অংশ হিসেবে সুযোগ দেওয়ার।
ম্যাডাম।
আমার অত্যন্ত ভালো লেগেছে। আমার শফিক স্যার কাজগুলো মানে
আমাদের আচ্ছা ম্যাডাম,
খুবই ভালো লেগেছে।
স্যার,
আসলে এমন একটা পরিবেশে আসতে পেরে বিশেষ করে শফিক স্যারকে অনেক ধন্যবাদ যে আমি কোনোদিন এরকম পরিবেশে অ্যাটেন্ড করিনি। তা আমার এই প্রথম একটা মানে প্রোগ্রামে আসা খুব ভালো লেগেছে।
আমাদের বাবা
এখানে এসে এবং আপনাদের
এখানে এসে আমার অনেক ভালো লাগলো। আর সংস্কৃতি চর্চায় যাদের ইচ্ছা আছে, আমার মনে হয় সবার এখানে সংগঠনে আসা জরুরি।
অতিথি হিসেবে। আচ্ছা বাবা,
আমার ছবি আঁকা আমাদের নিয়ে আসে এই একটি নাট্য পরিষদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
Harvard School and College.
আচ্ছা, আমরা আসলে একটা জিনিস বুঝতে হবে যে শিক্ষক, ছাত্র, ছাত্রী মানে আমাদের এই যে একটা পরিবার, এই জন্যই আমি পরিবার বলি, কারণ এখানে আমার সন্তানও আসছে, আমার পরিবারও আসছে, গার্জেনও আসছে। এটা যে এরকম না এক লেভেলের মানুষ না, কিন্তু এখানে কিন্তু অনেক লেভেলের। আজকে দেখেন ও আমার বন্ধু হইলো, তার মানে আমরা চাই যে একটা ভ্রাতৃবোধটা তৈরি হোক সবার ভিতরে। এই যে শুধু সংগঠন না, যদি সন্তান পরিবারে যদি বাবা মা সন্তানের সাথে পরিবার মানে বন্ধুত্বের মতো আচরণ না করতে পারে, তাহলে কিন্তু সন্তানের মনোভাবটা কিন্তু বিচলিত হয়ে যাবে। বিকশিত করতে গেলে কিন্তু অবশ্যই বাবা মাকে বন্ধু হতে হবে। এটা আমরা চাই যে আমাদের এটা একটা বন্ধু, তার অর্থ এই নয় উনি আমার শিক্ষক, এইখানে যখন ঢুকবো তখন আমরা বন্ধু, কিন্তু যখনই আমরা বাইরে যাব অবশ্যই তাকে রেসপেক্টের জায়গায় দিতে হবে। এই সংগঠনে যে একদিন আগে আসবে সে কিন্তু আমাদের সিনিয়র সংগঠনের ক্ষেত্রে। এখানে যারা একদিন আগে আসছে আমরা কিন্তু এই রুলসটা মেনে চলি যে আমার।